সস্তা খুঁজে লাভ নাই ভাই, একটু জাতমান মিলাই নেবেন। দর্শক ভাইরা বলি, ওই খালি দেশালের পেটের বাচ্চা লিজা সস্তা পাচ্ছেন আর কিনতেছেন, ওটা লেগে লাভ নাই। এইরকম জাতমান এরকম কোয়ালিটির দর্শক ভাই মিলাই নেবে।
কোয়ালিটি দেখে গরু কেনেন।
হ্যাঁ, আপনি দশটা লাখ দুটি গরু কিনেন দরকার, কিন্তু জাতমানের গরু কিনেন।
জি, এমন জাত মানে এবং কোয়ালিটি দেখে গরু কিনেন।
হ্যাঁ, প্রত্যেকটা গরু আজকে হাই কোয়ালিটি, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে সর্বোচ্চ কোয়ালিটির গরু আজকে।
জাত জাত মানে সেরা কোয়ালিটি গরু দেখাবেন।
আচ্ছা, চারটা একবারে সেরা কোয়ালিটি এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন delivery থাকবে।
দর্শক গরু হাতে তারপর টাকা দেবে, দর্শক গরু হাতে বুঝে তারপর টাকা দিবে।
গরু হাতে পাওয়ার পর টাকা দেবে, কোনো সমস্যা নাই। অবশ্যই।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত হাসান ডেইরি ফার্মে। আসার দেখলাম যেখানে হাই কোয়ালিটির জাতমান সম্পন্ন কোয়ালিটি সম্পন্ন কিছু গরু কালেকশন করছে। আজকে গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো হাসান ভাই গরুগুলো কেমন দাম হলে বিক্রয় করছে। চলুন আমরা হাসান ভাইয়ের সাথে কথা বলে আসি, বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করি। সালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ। পূর্বের নিয়ে আবারও দেখলাম নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসছেন। আজকে দর্শক কটা করে দেখাবেন?
গরু দর্শক ভাই আজকে চারটা দেখাবো। আমার কাছে সবসময় সীমিত কালেকশন থাকে, তো জাতমান দেখে নেবে দর্শক।
জি জি
আরো দশটা প্রোগ্রাম দেখবে আর আমার প্রোগ্রামটাও দেখবে। জাতমান কোয়ালিটি, প্রত্যেকটা গরু হাই কোয়ালিটি, সর্বোচ্চ পার্সেন্টেজ, কথা না কাজে পরিচয়।
জি,
দর্শক ভাই দেখে ঠিকানাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে।
ঠিকানাটা বলে দেন ভাই।
দর্শক ভাই মোটামুটি সবাই চেনে হাসান ডেইরি ফার্ম।
জি চলেন গরু দর্শক দেখাই আমরা।
চলো,
হাসান ভাই সিরিয়ালে প্রথম চমৎকার গরু নিয়ে আসছেন ভাই, অনেক সুন্দর গরু ভাই। এটা কি এত গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে?
হলিস্টিয়ান ফিজিয়ান
হ্যাঁ, এটা সাতশো পাঁচ নম্বর বলে বাচ্চা, এডিএল এর বাচ্চা।
এডিএল এ সাতশো পাঁচ নাম্বার ভিজের বাচ্চা।
হ্যাঁ, আমার জানা আছে তাই আমি বলতে পারলাম। এটা তোমার দর্শক বাইরে দেখাই দাও, এর গলাটা দেখাও আর মাথাটা দেখাও।
জি কোয়ালিটিতে হান্ড্রেড, সর্বোচ্চ কোয়ালিটি
হ্যাঁ, কোয়ালিটিতে হান্ড্রেড, এর উপর আর বাচ্চা হয় না হলস্টাইন ফ্রিজিয়ানের, আমার মনে হয়।
মাশাআল্লাহ। জাত মানে ভালো এক কথায়।
মানে আমার জাত মানে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, যারা গরু চেনে আমি মনে করি তাদেরকে বেশি কথা বলা লাগবে না।
গলাটা দর্শক দেখাই আমরা,
এটা গলাটা দেখো, আর চামড়া দেখা যাচ্ছে এত পরিমাণ চামড়া পাতলা, ঠিক আছে, একবারে পাতলা, রসুনের চোষার মতন, ঠিক আছে।
একদম পাতলা না মাশাআল্লাহ।
এর উপর আর হলস্টাইন ফ্রিজিয়ানের হাই কোয়ালিটি বকনা হয় না, যে যাতে গল্প করুক, ঠিক আছে।
ও জাত মানে কোয়ালিটিতে সেরা বাচ্চা।
হ্যাঁ, কেউ বলুক যে হাসান ভাই এইটি এইটুক কম আছে, বাংলাদেশ ওয়েদারে সর্বোচ্চ পার্সেন্টেজের একটা বকনা।
জি গায়ের মধ্যে গোলাপি একটা ভাব চলে আসছে
হ্যাঁ, সমস্ত এই চোখ টোক যা আছে সব গোলাপি, ঠিক আছে।
মাশাআল্লাহ। মাজাটা দেখা দর্শকদের একই লেভেল,
হ্যাঁ, দেখা দাও একই লেভেল কাক কয়, মাজাটা কত ভারী মাজা দেখা দাও। আর যে চারটা বকনা দেখা যাচ্ছে চারটাই একই রকম বকনা।
যেটা নিপিল দর্শক দেখা যায়, নিপিলগুলো তো অনেক বড় বড় আছে।
হ্যাঁ দেখো চারটা, হ্যাঁ অনেক সুন্দর নিপুল, ঠিক আছে।
জি তারপর যে দর্শক নিতে আপনার খামারে এসে দেখে নিতে পারবে মাশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই এসে দেখে শুনে নেবে, সমস্যা নাই।
হাসান ভাই এই পারে থেকে দেখাই হালকা করে দর্শক, দুই পারে ঘুরে ফিরে দেখাই, কারণ অসুস্থ করে কিন্তু কেউ নেবেন হাসান ভাই,
দেখো দেখো দর্শক, না অসুস্থ করে আমি কাউকে দিই না, দর্শক ভাই জানে।
দর্শক সুস্থ সবল দেখে নিবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
চমৎকার এটি। হাসান ভাই দাম কেমন যাচ্ছে এটার দাম ভাই?
মাথাটা কত সুন্দর। আমি চারটা লটে দাম বলে দেবো, ঠিক আছে, একবারে সীমিত দাম থাকবে, মাত্র বাহাত্তর হাজার টাকা লটে।
জি জি এটা হচ্ছে বাহাত্তর হাজার টাকার প্যাকেজের এক নাম্বার।
এক নম্বর গরু সিঙ্গেল আমার সাথে কথা বলে নেওয়া লাগবে।
এখানে সিঙ্গেল নিলে সিঙ্গেলের দামে ভিন্নতা আসবে।
হ্যাঁ, দামের ভিন্নতা আসবে।
এটা ছিল বাহাত্তর হাজার টাকার প্যাকেজের এক নাম্বার।
এক নম্বরটা চারটা থাকবে আজকে, চারটা এরকম বাচ্চাই থাকবে, একই কোয়ালিটি।
এই প্যাকেজে করা থাকবে হাসান ভাই। তো পরবর্তী দুই নাম্বার দর্শক একই কোয়ালিটি। পরবর্তী দুই নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
হাসান ভাই সিরিয়াল নাম্বার দুই, পরবর্তী একটা গরু নিয়ে আসছেন, চারটা জোড়া দুই নাম্বার। এটা এটা কি এত গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা এডিএল এর বাচ্চা, ঠিক আছে?
এডি হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, মাথাটা দেখা দর্শক বাইরে, দেখছো মাথাটা কতটা কোয়ালিটিফুল।
মাশাআল্লাহ, মাথাটা দর্শক দেখাই আমরা।
অনেকে ফিলেকবি বলবো, ফিলেকবি না, হলেস্টান ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চা।
এটা বয়স কেমন ভাই?
বাচ্চাটা একবারে হাই কোয়ালিটি। এটা বাচ্চা বয়স আছে আট মাস, আজকে আট থেকে নয় মাসের ভিতরে বয়স আছে।
আট থেকে নয় মাসের মধ্যে বয়স আছে এটা।
হ্যাঁ, প্রত্যেকটা গরু হাই কোয়ালিটি।
নিপুলগুলো দেখা দিই হাসান ভাই,
এর নিপুলগুলো দেখা দাও কতটা সুন্দর নিপুল, দেখছো?
বড় বড় শুকনো ধারা নিপুল মাশাআল্লাহ।
চারটা নিপুল অনেক সুন্দর করে।
কারণ এগুলো হাসান ভাইকে মাংসের জন্য কিনবে না, সবাই এগুলো দুধ উৎপাদনের জন্য কিনবে।
না না না, অবশ্যই দেখা দাও দর্শক ভাই, দুই পারে দেখা দাও মাজাটা কতটা ভারী মাজার গরু, ঠিক আছে?
মাজাটা দেখাই আমরা, ওদের জাত মান কোয়ালিটিতে ভালো হবে দুইটাই।
হ্যাঁ,
হাসান ভাই দামটা বলে দিন।
বাহাত্তর হাজার টাকার লট।
বাহাত্তর হাজার টাকা লটের দুই নাম্বার।
হ্যাঁ, দুই নম্বর। অনেকে এসব গরু দেখে পঁচাত্তর দাম চাইছে, ছিয়াত্তর দাম চাই। আমি একবারে সীমিত দাম রাখেছি দর্শক ভাইরে, আমি হালকা সীমিত দরদামের কথা বলা যাবে চারটা একসাথে নিলে।
জি জি, এখানে দরদাম শুধু রাখছেন। জি, এটা
আর কেউ যদি দর্শক ভাই একটা কাটে নেয়, এজ একটা কথা বলবো, একবার বাহাত্তর, কোনো দাম দাম দর হবে না, একদম বাহাত্তর ফিস, সেটা বাহাত্তর, যাও
একটা নিলে বাহাত্তর ফিক্সড, যেটা নয় সেটা বাহাত্তর ফিক্সড। আর প্যাকেজে চারটে একসাথে নিলে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখবো আমি।
জি, এটা ছিল হচ্ছে এক দুই।
দুই নম্বর। হ্যাঁ চলো,
তো পরবর্তী যেগুলো ছিল দর্শক দেখাই আমরা। হাসান ভাই পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিনে, ভাই এটা কি তার উপর করবো ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটিফুল। এটা একটা এসিআই বীজের বাচ্চা, বাচ্চাটা বয়স আছে আট মাস প্লাস।
এটা বয়স কেমন আছে ভাই? আট মাস প্লাস মাইনাস,
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা। দর্শক ভাই খাওয়া দাওয়া দেখায় দাও কতটা কোয়ালিটি, এর মাথাটা দেখায় দাও, অনেক হাইট হাইটের একটা গরু হবে, ঠিক আছে?
একই লেভেল।
হ্যাঁ, এখনো অনেক লম্বা, দেখো বুকের কাছাকাছি চলে আসছে।
জি, আপনার বুকের কাছে চলে আসছে।
হ্যাঁ দর্শক এগুলা দেখলে বুঝতে পারবে বাচ্চাটা কত।
জি, হাইট কত আছে, উচ্চতা কত বুঝতে পারবে।
হ্যাঁ দেখা নিপুলগুলা দেখা দাও কত সুন্দর নিপুল।
জি, এটা হচ্ছে একটা নিবে, চার জায়গায় আছে।
হ্যাঁ দেখছো?
এর জন্য কেউ হাসান ভাই তো মাংসের জন্য কেউ কিনবে না, সবাই দুধ উৎপাদনের জন্য কিনবে এগুলা।
না না, দুধ উৎপাদনের জন্য নেবে, তার এই জন্য সর্বোচ্চ জাত মানে জিনিসটা নিতে হবে। দুই টাকা বেশি লাগুক, ভালো জিনিস নেবেন দর্শক বাইরে বলি।
সর্বোচ্চ জাতমান কোয়ালিটি থেকে গরু কিনবেন, এটা সবসময় আমরা বলি।
হ্যাঁ,
হাসান ভাই দামটা বলে দিন,
এটা তোমার বাহাত্তর হাজার টাকা লটাই থাকবে।
সিঙ্গেলের দামটা বলে দেন,
সিঙ্গালে আজকে বলে দিলাম একদম বাহাত্তর, কোনো দামাদামি হবে না, যেটা নেবে সেটি বাহাত্তর।
যেটা নেবে সেটাই বাহাত্তর, আর প্যাকেজ নিলে কম আছে।
প্যাকেজে নিলে আমি সীমিত আশা করে একটু কম রাখা যাবে।
আর সীমিত কথা হলে এই ধরনের তিনটা গরু বা চারটা করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
দাম
দেখছো প্রত্যেকটা মাথা দেখো, মানে দেখলে মন ভরে যাচ্ছে, ঠিক আছে?
জি জি হাসান ভাই দামটা বলে দিন।
বাহাত্তর হাজার টাকা লটে।
প্যাকেজ এটা ছিল তিন নাম্বার।
হ্যাঁ, তিন নম্বর।
চার নাম্বার দেখাই আমরা।
চলো,
হাসান ভাই সিরিয়াল নাম্বার চার, অর্থাৎ প্যাকেজের সর্বশেষ বাচ্চা। হাসান ভাই একটু বড় সাইজের মনে হচ্ছে এটা, দশ মাসের মতো বয়স না?
এটা তোমার দশ মাসের মতন বয়স আছে। হ্যাঁ,
পরিপূর্ণ তো সুস্থ সবল
পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখলে দর্শকরা বুঝতে পারবে।
মাশাআল্লাহ।
বুঝছো, বাচ্চাটা খুব গ্রোথ সম্পূর্ণ একটা বাচ্চা, খুব একটা হাই কোয়ালিটি বাচ্চা, ঠিক আছে?
জি জি জি,
এটা ডাবল বডির বাচ্চা। মাজাটা মাজাটা দেখা তো এতটা বাচ্চাটা মাজাটা উষার। দর্শক ভাই এইরকম দেখে লালন পালন করবে, একটা বাচ্চা পালন করলে একবার একই লেভেল, দেখছো?
অর্থাৎ একই লেভেল মাজাটা, একদম পিসের মাজার থেকে সামনের ইয়াটা একই লেভেল।
হ্যাঁ, বকন করে সবসময় এরকম মাজা দেখে নেবে। আমার সাইডে বকনা সাইডে দেখবে ডাবল বডির বাচ্চা সবগুলা।
হাসান ভাই নিগুলো দেখা যায় আমার দর্শকদের।
দেখা দাও,
এটা চারটা নিবে, চার জায়গায় আছে।
হ্যাঁ, চার চারটা নেবো, চার জায়গায় আছে।
জি জি মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিতে চাচ্ছেন আপনার খামারে এসে দেখে নিতে পারবে, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই খামারে এসে দেখে শুনে নেবে। হ্যাঁ হ্যাঁ, এটা একটু বড়, এটা তোমার বাহাত্তর হাজার টাকা লটে থাকবে, চার নম্বর।
এটা একটু বড় সাইজের না? দামটা বলে দিন। বাহাত্তর হাজার টাকার প্যাকেজের চার নাম্বার। আর যদি একটা সিঙ্গেলে নেয়,
আমি আজ বলে দিছি যে ছোট বড় নয়, একটা একবার সবই তো উনিশ বিশ আছে, বাহাত্তর হাজার টাকা একবারে ফিক্স।
জি জি একটা নিলে ফিক্স বাহাত্তর, আর চারটা এই চারটা একসাথে নিলে প্যাকেজে হালকা কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, প্যাকেজে হালকা আমার সাথে কথা বলে নিতে পারবে।
জি মাশাআল্লাহ। এটা ছিল চার নাম্বার, এটা তিন নাম্বার, এটা দুই নাম্বার, এটা ছিল এক নাম্বার।
এক নম্বর এই দাম।
এই চারটা করে একসাথে নিলে এই দাম। অর্থাৎ এই চারটা করে একটা প্যাকেজ করছেন হাসান ভাই।
হ্যাঁ, চারটা করে প্যাকেজ করছে, চারটা হাই কোয়ালিটি, কোনোটা আছে কোনোটা কম নাই।
মাথাগুলো দর্শক দেখাই একবার,
দেশের মাথাগুলো দেখাও কতটা কোয়ালিটি ফুল, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
প্রত্যেকটা গরু মাথা একদম কোয়ালিটি ফুল আছে।
প্রত্যেকটা গরু মাইক হাই কোয়ালিটি, মাথা ছোট এবং ঠোঁট গোলাপি, সর্বোচ্চ পার্সেন্টেজের বাচ্চা।
জি দর্শক জাতমান মিলাই নেবে।
জাতমান মেলাই নেবে, আমার কথা না, আরো দশ জায়গায় দেখে যদি আমার গরু ভালো হয় তাহলে আমার নেবে।
জি হাসান ভাই ঠিকানা পয়সাটা বলে দিন।
ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশেই।
জি স্ক্রিনে পাশে নাম্বারটা লেখাটা পারবে না,
এটাই আমার নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার।
এই নাম্বারে যে কোনো মতো যোগাযোগ করে ওগুলো কিনতে পারবে এবং খামার এসে দেখেও নিতে পারবে।
অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই।
এবং হাসান ভাই তো সুযোগ সুবিধা দেয়া থাকেই।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ নিজ দায়িত্ব পৌঁছায় দিই আমি, ঠিক আছে?
জি দর্শক বাসার মধ্যে পৌঁছে দিয়ে আসবেন।
হ্যাঁ, বাসা পর্যন্ত পৌঁছায় দিয়ে তারপরে টাকা দেবে দর্শক, সমস্যা নেই।
জি জি ঠিক আছে হাসান ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।